কোনো মামলা চলমান থাকাকালীন যদি সম্পত্তি হস্তান্তর করা হয়ে থাকে, তাহলে সেই হস্তান্তর করা সম্পত্তি কিন্তু আপনি অতি সহজেই ফিরিয়ে পেতে পারেন। কিভাবে ফিরিয়ে পাবেন? কারণ মামলা চলমান থাকাকালীন অবস্থায় কোনো সম্পত্তি হস্তান্তর করলে সেই হস্তান্তরটি অবৈধ বলে ঘোষিত হবে। আর কোনো সম্পত্তি যদি অবৈধভাবে হস্তান্তর হওয়ার পর নামজারি হয়ে যায়, তাহলে আপনারা কিন্তু অবশ্যই ঘোষণামূলক মামলা দায়ের করবেন না। এক্ষেত্রে শুধুমাত্র একটি মিসকেস দায়েরের মাধ্যমেই কিন্তু আপনারা ওই সম্পত্তির নামজারি পুনরায় তার নাম কর্তন করে বাতিল করে আপনার নামে নামজারি করে নিতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই মনে করেন যে আপনার সম্পত্তি ভুলক্রমে জাল কোনো দলিল দেখিয়ে অন্য কেউ যদি নামজারি করে নেয়, আপনারা মনে করেন যে আপনাদের সত্ত্বের উপর কালিমা লেপন হয়েছে। এক্ষেত্রে আপনারা কি করেন, ডিরেক্টলি যে দেওয়ানি আদালতে ঘোষণামূলক মামলা দায়ের করে দেন। কিন্তু ঘোষণামূলক মামলা দায়ের করলেই হবে না, এই মামলাটা নিষ্পত্তি হতে তো অনেক দিন লেগে যায়। এই জন্য আপনাদের উচিত শর্টকাট ওয়ে অবলম্বন করা। এই জন্য আপনাদের অবশ্যই যেহেতু মিসকেস করার মাধ্যমে আমরা কিন্তু অতি সহজেই নামজারিটা নিজেদের নামে করে নিতে পারি, সুতরাং আমাদের এই সহজ পদ্ধতির দিকে ঝোঁকাটা বেশি জরুরি। কারণ আমরা যখনই দেওয়ানি আদালতে যাব তখনই এই সাক্ষ্য গ্রহণের একটা লেন্দি প্রসিডিওর রয়েছে, তারপরে সমন জারির একটা লেন্দি প্রসিডিওর রয়েছে, অনেক কিছু রয়েছে, হিসাব নিকাশ, তারপরে ডেটও অনেক লম্বা পড়ে। কিন্তু মিসকেসের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, এটা অনেক অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। অনেক আইনজীবী আপনাকে পরামর্শ দেবে, যেহেতু জমি নিয়ে সমস্যাই হয়েছে সেহেতু যান না, একটু ভালোভাবে সমস্যাটা মিটিয়ে ফেলুন, একেবারে ঘোষণামূলক মামলা দায়ের করে দেন আর সত্যের ঘোষণা চেয়ে দেন, তাহলে আপনার সত্য নিয়ে আর কালেমা লেপন করার সাহস কারোর হবে না, আর কেউ প্রশ্ন তুলতে পারবে না, সত্য টিকিয়ে রাখতে পারবে। কিন্তু না, যেই সমস্যা হয়েছে সেই সমস্যার জন্য সেই চিকিৎসা করাই উচিত, উত্তম। এর জন্য আমার এখন মাথা ব্যথা, তাই কি আমি মাথাটাই কেটে ফেলবো? না, এর জন্য অবশ্যই একটা ওষুধ রয়েছে, ওইটাই অ্যাপ্লাই করতে হবে। ঠিক এ ধরনের ক্ষেত্রে আমাদের উচিত হবে মিসকেসের মাধ্যমে নামজারিটা তার নাম থেকে কর্তন করে আমার নামে নামজারি করে নেওয়া। এই মিসকেস করতে কিন্তু অল্প দিনের মধ্যেই আমরা কিন্তু আমাদের ডকুমেন্টসগুলো ফিরে পাবো। এক্ষেত্রে অর্থেরও অর্থেরও সমস্যা আমাদের দেখা দেবে না, আবার দেওয়ানি আদালতে বছরের পর বছর যে ঘুরতে হয় সেই ঘোরাঘুরির সমস্যা থেকেও আমরা উদ্ধার পাবো। আর আমরা যে ঘোষণামূলক মামলায় যাব, ঘোষণামূলক মামলায় কিন্তু আমাদের তখনই যাওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয় যখন হচ্ছে রেকর্ডীয় জরিপ কারোর নামে হয়ে যায় ভুলবশত, তখন কিন্তু অবশ্যই আমাদের মিসকেস করলে হবে, তখন কিন্তু ডিরেক্টলি আমাদের যাওয়াই লাগবে ওই দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের জন্য ঘোষণামূলক মামলায়। অন্যথায় আমাদের শুধুমাত্র মিসকেসের মাধ্যমে নামজারিটা করে নিলেই হবে। আর যেহেতু জাল দলিলের মাধ্যমে, অবৈধ দলিলের মাধ্যমে কেউ আপনার সম্পত্তি নামজারি করে নিয়েছে, সেহেতু এটা মিসকেসই এনাফ এটার জন্য এটার জন্য আপনার দেওয়ানি আদালতে যাওয়ার কোনো দরকার নেই। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী, যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।